আমাকে নিয়ে সে কি দরদস্তুর। ছেলের বাবা বলছেন, কালো তো, একটু বেশি না দিলে চলে। আমার বাবার ভেজা চোখ, আর একটু কমান। ছেলের বাবার গোফেতা, কি যে বলেন বেয়াই, বরং মোটর গাড়িটাও জুড়ে দিলাম। পড়ালেখায় মধ্যম, চাকরি নেই, রং কালো, বাড়ছে বয়স। গোলাপি, লাল, মেরুন রঙের শাড়ি পরে মাথা নিচু করে বসছি, চুল দেখাচ্ছি, পায়ের গোড়ালি, তারপর কেনা বেচার হিসেব শুনছি। আমার মাথার উপর একটা সুতো, কখনো ছেলের বাবা টানে, কখনো প্রতিবেশী ছি ছি শব্দে টানে, কখনো আমার মা আঁচলে চোখ মুছে সুতো টানতে টানতে বলে, মরতে পারিস না। সেসব অনেক আগের কথা। তারপর আমার বিয়ে হয়েছে। বৌমা, তোমার পিসি এসেছেন, চা দাও। বৌমা, ভাসুর হন, ঘোমটা দাও শিগগির। এসবও অতীত এখন। আমার মেয়ে বড় হয়েছে। আমি বলেছি ওর পড়াশুনো হোক, ও হস্টেলে থাকুক, সমস্যা কোথায়? আমার মাথার উপরে সুতোয় টান, ঘরের বউ ঘরে থাকো, বাইরের বুদ্ধি দিতে এসো না। আমি বলেছি মেয়ের বিয়ে দিও না, ও চাকরি করুক। আমার সুতো ধরে পেঁচিয়ে টান দিয়েছে মেয়ের পিতা, ভুলো না এ পুরুষতন্ত্র। এসব কথা শেষ হয়েছে অনেক আগে। এখন আমি জিন্স পরি, বয়কাট চুল, ঠোঁটে সিগারেট, বুকে দম। এখন আমি বিদ্রোহ করি, এখন আমি ভেঙে চুরে দিতে চাই অন্যায়, ধ্বংস করতে চাই পুরাতন। একটু বেশি রাতে বাড়ি ফিরতে ফিরতে দেখি আমি ধর্ষিত হয়ে পড়ে আছি রাস্তায়। আমি প্রতিবাদ করি, আমি থানায় যাই, সংবাদপত্রে আমার মুখ ঢাকা ছবি বের হয়, নাম হয় নির্ভয়া। আমার পাশে এসে দাঁড়ায় নেতা, আমলা, মন্ত্রী, কানে কানে বলে, তোমার কিন্তু একটা ঘর আছে। আমার মাথার উপর সুতোয় টান পড়ে, আমি কান্নার তালে তালে নাচতে থাকি, আমি উন্মাদ হই, হাটে বাজারে একলা থাকি। আমার গর্ভ পূর্ণ করে দেয় কারা যেন এসে। আমি ভরা পেটে চুপ করে দাঁড়িয়ে থাকি। আমার মাথার উপরে সুতোয় টান দেয় ক্যামেরা, টিভি, বলে এ অন্যায়, উন্মাদ বলে কি সে মানুষ নয়? কেন হবে এসব?
তাদের কথার ভাঁজে ভাঁজে আমি নাচতে থাকি। তারপর তারা আমার কানে কানে বলে, তুই নাচ, তুই যত নাচবি আমাদের টিআরপি তত বাড়বে। আমার মনে পড়ে যায় ফসল কেমন দোলে, বাতাস হাসে। আমাকে দাঁড় করানো হয় সেই ফসলের ক্ষেতে। পাখিরা ভয় পায় আমাকে, আমার মাথায় টান পড়ে, বাতাস টানে, বলে তুই না নাচলে পাখি যে সব ফসল খেয়ে নেবে। আমি বলি, তার মানে ওরা আমার নাচ দেখে ভয় পাচ্ছে? বাতাস বলে, নিশ্চয়ই। আমার মাথার সুতো ছেড়ে দেয় বাতাস। তার এখন অনেক কাজ, ভূমিরূপ গঠন করতে হবে, স্বপ্ন বসাতে হবে। আমি নিজেই আমার সুতোয় টান দিই, ভয় পায় অন্ধকার। আমায় ভূত ভেবে দূরে চলে যায় সে। আমায় ভয় পায় ক্ষেত নষ্ট করা পাখি। এইবার আমাকে ভয় পায় সভ্যতা, বলে সর্বনাশ, এই তো এরা জেগে উঠেছে, আর তো এদের পুতুল করে রাখা যাবে না। আমি ঘরের দ্বারে দাঁড়িয়ে আছি, বাঘ সিংহ কিচ্ছুটি আসতে পারবে না। আমার মেয়ের পড়াশোনা বন্ধ করে বিয়ে দিতে পারবে না কেউ। আমার মেয়ে হস্টেলে যাবে। আমার জন্য দর কষাকষি করার আগেই আমার বাবার ভেজা চোখ হেসে উঠবে, বলবে, বেয়াই, মেয়ে আমার কালো হতে পারে, পুতুল নয়। আমি ভালোবেসে আমার সুতো টানতে টানতে নিয়ে যাব সেইখানে যেখানে মাথার উপরে আকাশ, পায়ের নিচে মাটি, বুকের ভিতর বাতাস, চোখে আলো। আমাকে ভালোবাসবে একটা সবুজ পাঞ্জাবি, বলবে এসো দুজনে বৃক্ষ হই, বাসা বাঁধি। বলবে আমি বসন্ত, তুমি শরৎ। আমার চিবুক তুলে ধরবে, আদর রাখবে ঠোঁটে, বলবে কালো, তা সে যতই কালো হোক। আমার মাথার উপরে বাঁধা সুতো টানছি আমি, বাঁধছি আমি, ছিঁড়ে ফেলছি আমি, নাচছি আমি। মঞ্চে ঘোষণা হচ্ছে আমার নাম। এবার নৃত্যে প্রথম হয়েছে আমাদের খুব প্রিয় মেয়ে পুতুল।